রান্নাবান্না হলো এক ধরনের আর্ট। আপনি যত রান্না করবেন তত আপনার চর্চা হবে, তত আপনি মজাদার স্বাদে রান্না করতে পারবেন। এটাই হলো রান্নার বৈশিষ্ট্য। শিলপাটায় বাটা মশলার স্বাদ যে অন্যরকম, এর তরকারি যে কোনো তরকারির স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেয় এই বাটা মশলা। আপনি যদি বাটা মশলার তরকারি খান তাহলে কিন্তু আপনি আর ব্লেন্ডারে ব্লেন্ড করা তরকারি খাইতে বেশি পছন্দ করবেন না। যার যেটা পছন্দ বা যার যেটা অভ্যাস সে কিন্তু সেটা খেতে অভ্যস্ত। তাই কারো রান্নার সাথে কারো রান্না কখনো তুলনা করবেন না। এক এক এলাকার রান্না এক এক রকম। বলে না, এক দেশের বুলি অন্য দেশের গালি। তাই যে কোনো যে যেভাবে রান্না করতে পছন্দ করে আর যার এলাকার রান্নার যে রকম ধরন সে কিন্তু সেইভাবেই রান্না করবে। সে ঢাকায় থাকুক, দিল্লিতে থাকুক, পাকিস্তানে থাকুক, আমেরিকায় থাকুক, যে কোনো পৃথিবীর প্রান্তে থাকুক না কেন, এলাকার রান্নার ধরন কিন্তু সে চেঞ্জ করতে পারবে না। তাই যার যার রান্নার ধরন তাকে সেভাবেই করতে দেন। এখানে যেমন আমি আজকে মাছ রান্না করব, ওই যে মশলাগুলো বেটে নিলাম, তাই মশলা কষিয়ে নিয়ে এখন এই যে মাছ দিয়ে দিলাম। এখানে কিন্তু মাছ আমি ভেজেও নেইনি, আদা রসুনও দেইনি। আদা রসুন ছাড়া সব ধরনের মশলা আছে, জিরার গুঁড়া দিছি, ধনিয়ার গুঁড়া দিছি, জিরা বাটা দিছি, তারপরে মরিচ মরিচ বাটা দিছি, শুকনা মরিচের গুঁড়া দিছি, লবণ দিছি, হলুদ দিছি। এভাবেই কিন্তু আমরা মাছ রান্না করি। আর যে মাছটা বেশি দিন থাকে ফ্রিজে সেই মাছটা ভেজে আদা রসুন দিয়ে রান্না করি। মানে এক এক দেশের রান্নার ধরন এক এক রকম। এই মাছটা যেহেতু আমার আজকে নিয়ে আসছে টাটকা, তাই টাটকাভাবে এভাবে রান্না করে নিলাম। যদি আপনাদের কাছে ভালো লাগে আমার রান্নাটি তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করিয়েন। বললাম তো এক এক দেশের রান্নার ধরন এক এক রকম, তাই কারোর সাথে কারো রান্নার তুলনা করবেন না, কেউ বাজে মন্তব্য করবেন না। যে আমার মাছটা এখন কষানো হয়েছে, এখন আমি সিদ্ধর জন্য বা ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। সাথে মাছে একটু ডিম ছিল, ডিমটাও দিয়ে দিলাম, মানে ওখানেই হয়ে যাবে, কারণ ডিমটা আলাদা রান্না করলে কেউ খেতে চায় না আমার বাসায়। এখন দেখেন আমার মাছটাও হয়ে যাচ্ছে, ডিমটাও হয়ে যাচ্ছে। এখন যার যেটা পছন্দ, কেউ মাছ দিয়ে খেতে পারবে, কেউ ডিম দিয়ে খেতে পারবে। রান্না করতে গেলেও কিছুটা টেকনিক কাজে লাগাতে হয়, কারণ টেকনিক ছাড়াও রান্না করা সম্ভব না। রান্নাটা প্রায় এখন আমার হয়ে আসতেছে, দেখেন আমার রান্না হয়ে যাচ্ছে। তবে দেখেন এত গরমের মধ্যেও রান্না বান্না করতেছি আমরা নারীরা, তারপরও কিন্তু ক্লান্তি বোধ হয় না। যখন এই বাবার বাড়িতে যাব, কোথায় থাকি যে ক্লান্তি এসে যায়, ওখানে যে কোনো কাজ করতেই ভালো লাগে না। আমার মতো কার কার এমন হয় কমেন্টস করিয়েন তো। আর বাইরে এত পরিমাণে গরম, এই গরমে রান্না বান্না তো দূরের কথা, কিচ্ছু করতে ভালো লাগে না, শুধু মনে ফ্যানের নিচে এসির নিচে বসে থাকি আর মোবাইলটা টিপি, কিন্তু তারপরেও রান্না করতে হয়। এর নাম হচ্ছে সংসার জীবন।